তোমরা প্রত্যেকে স্ক্রিনে দেখতে পাচ্ছ Calcutta High Court L D A দু হাজার চব্বিশের কিন্তু অ্যাডমিট কার্ড ইস্যু হয়ে গেছে। হয়তো অনেকেই অবাক হচ্ছ যে স্যার এই তো কিছুদিন আগে পরীক্ষার ফর্ম ফিল আপ হলো, এত তাড়াতাড়ি অ্যাডমিট কার্ড ইস্যু হয়ে গেল। একদম ঠিক কথা, পরীক্ষার লাস্ট ডেট যেদিনকে ফর্ম ফিল আপের ছিল নোটিফিকেশনের, তার ঠিক এক মাসের মধ্যে কিন্তু পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে এবং ক্যালকাটা হাইকোর্ট কিন্তু সুপার ফাস্ট গতিতে এগোচ্ছে। আশা করা যাচ্ছে ছ মাসের মধ্যে এই পুরো রিক্রুটমেন্ট প্রসেস ওরা হয়তো কমপ্লিট করে ফেলবে। অর্থাৎ এখন যদি সেপ্টেম্বর মাসের হয়, মানে ধরো October, November, December, January, February, March, April maximum, আমার যেটুকু ধারণা এপ্রিল মাসের মধ্যে কিন্তু পুরো নোটিফিকেশান ওরা পুরো প্রসিডিওর কমপ্লিট করে যারা চাকরি পাওয়ার তারা কিন্তু নেক্সট ছ থেকে আট মাসের মধ্যে চাকরি পেয়ে যাবে। এটা আমার ধারণা, ভুলও হতে পারে, কিন্তু যেরকম স্পিডে ক্যালকাটা হাইকোর্ট এগোচ্ছে, ওরা এক মাসের মধ্যে নোটিফিকেশানের মানে ফর্ম ফিল আপের ডেট শেষ হওয়ার এক মাসের মধ্যে পরীক্ষা, তাহলে আশা করা যাচ্ছে তারা আরও দু মাসের মধ্যে রেজাল্ট বেরিয়ে তারপরে মেন্স নিয়ে হয়তো ওরা ম্যাক্স টু ম্যাক্স ছ থেকে আট মাসের মধ্যে আর ছ থেকে আট মাসের মধ্যে পুরো প্রসিডিওর কমপ্লিট করে ফেলবে। তো আমরা চলো দেখে নিই এক্সাম ডেট কবে দিয়েছে, টাইম কবে দিয়েছে এবং ভেন্যু কোথায় আছে। Hello student, welcome to B S S E I competitive. B S S E I competitive YouTube চ্যানেলে আমি সৌরভ স্যার তোমাদেরকে স্বাগত জানাই। সেপ্টেম্বরের উনত্রিশ তারিখে কিন্তু এই পরীক্ষার ডেট পড়ে গেছে, সেপ্টেম্বরের উনত্রিশ তারিখে। অর্থাৎ আমি যদি লিখে দিই সেপ্টেম্বরের কিন্তু তোমাদের উনিশে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, উনত্রিশে সেপ্টেম্বর কিন্তু এই পরীক্ষার ডেট পড়ে গেছে সানডে। উনত্রিশে সেপ্টেম্বর সানডে কিন্তু এই পরীক্ষার ডেট পড়ে গেছে। কটা থেকে পরীক্ষা? বারোটা থেকে নিয়ে বারোটা থেকে নিয়ে দেড়টা অবধি, বারোটা থেকে নিয়ে দেড়টা অবধি কিন্তু এই পরীক্ষা চলবে, ঠিক আছে? কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে? চোদ্দোই সেপ্টেম্বর থেকে, ফোরটিন সেপ্টেম্বর থেকে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। ফোরটিন সেপ্টেম্বর থেকে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? অর্থাৎ অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু এখন থেকে ডাউনলোড করতে পারবে। ওয়েবসাইটের নাম এখানে লেখা আছে, আমি এখানে লিখে দিচ্ছি, দেখো C H C dot form F O R M form F L I X dot O R G. এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা ফর্মটা ডাউনলোড করতে পারবে, C H C dot F O R M F L I X dot O R G.
ঠিক আছে? এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা ফর্মটা ডাউনলোড করতে পারবে। এ আমাদের পরীক্ষা হয়ে যাচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর। দেখো এখানে ওয়েবসাইট দেওয়া আছে Calcutta High Court gov Calcutta High Court dot gov dot in, এই ওয়েবসাইট থেকেও কিন্তু তোমরা পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। মাথায় রাখবে, পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেওয়ার পরে কিন্তু এটা যে পনেরো মিনিট আগে ম্যাক্সিমাম কিন্তু আমাদের সময়, তারপরে আর ঢুকতে দেবে না। অর্থাৎ এগারোটা পঁয়তাল্লিশ হচ্ছে ম্যাক্সিমাম এবং লাস্ট টাইম, তার মধ্যে কিন্তু আমাদের পরীক্ষার হলে ঢুকতেই হবে। ঠিক আছে? তাহলে ছোট্ট করে আমরা এবারে দেখে নিই এই পরীক্ষাটা কেমন হয়, প্যাটার্নটা। দেখো এই পরীক্ষাটা মূলত একশো নম্বরের পরীক্ষা হয়। টোটাল মার্কস, টোটাল পরীক্ষাটা হয় একশো নম্বরের। কি কি সাবজেক্ট থাকে? সাবজেক্ট থাকে হচ্ছে ম্যাথ থাকে, রিজনিং থাকে, জিকে থাকে, জিকে জিএস থাকে, আর ইংলিশ থাকে। এই চারটে সাবজেক্ট কিন্তু থাকে। এইবারে যদি তোমাদেরকে আমি ম্যাথের কথা বলি, ম্যাথ থেকে কিন্তু অ্যাপ্রক্স তোমরা ধরতে পারো মোটামুটি তিরিশটা মতন কোশ্চেন থাকবে, অ্যাপ্রক্স লিখছি কিন্তু, ঠিক আছে? প্রত্যেক কটাই এখানে অ্যাপ্রক্স লেখা হচ্ছে। রিজনিং থেকেও কিন্তু তোমরা অ্যাপ্রক্স ধরতে পারো দশটা কোশ্চেন থাকবে। জিকে জিএস থেকে সব থেকে বেশি অ্যাপ্রক্স ধরতে পারো পঞ্চাশটা কোশ্চেন থাকবে, এবং ইংলিশ থেকেও কিন্তু অ্যাপ্রক্স দশটা কোশ্চেন থাকবে। এবং সবগুলো টোটাল করলে আমাদের টোটাল যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ওয়ান হান্ড্রেডের পরীক্ষা। মাথায় রাখবে, হাইকোর্টের পরীক্ষায় কিন্তু কোনো ফিক্সড প্যাটার্ন থাকে না, মিলিয়ে মিশিয়ে কোশ্চেন থাকে, একশোটা কোশ্চেন থাকবে। প্রতিটা রাইট অ্যান্সারের জন্য তুমি এক নম্বর করে পাবে এবং প্রতিটা রং অ্যান্সারের জন্য কিন্তু তোমাদের এক নম্বর করেই মাইনাস হবে। ঠিক করলেও প্লাস ওয়ান, ভুল করলেও মাইনাস ওয়ান, ঠিক আছে? যদি তোমাদেরকে আমি ম্যাথের সিলেবাস বলে দিই, ম্যাথে তোমরা তিরিশটার মধ্যে পঁচিশ থেকে ছাব্বিশটা কোশ্চেন কিন্তু পাটিগণিত থেকেই পাবে। পাটিগণিত থেকেই কিন্তু তোমরা পাবে অ্যাপ্রক্স পঁচিশ থেকে ছাব্বিশটা কোশ্চেন। চার থেকে পাঁচটা কোশ্চেন তোমরা অ্যাডভান্স ম্যাথ থেকে পাবে, যেখানে তোমাদের পরিমিতি দেখতে হবে, বীজগণিতের বেসিক কিছু জিনিস দেখতে হবে, ঠিক আছে, ইত্যাদিগুলো তো তোমাদের কিন্তু দেখতে হবে, চার থেকে পাঁচটা। এটা হচ্ছে ম্যাথের পার্টে। যদি তোমাদেরকে রিজনিং বলি, রিজনিংও ঠিক বেসিক জিনিস থাকে, তার মধ্যে ব্লাড রিলেশনের চ্যাপ্টারটা একটু ভালো করে দেখবে, coding blood blood relation, normal blood relation, এই জাতীয় চ্যাপ্টারগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে কোশ্চেন আসে। তাছাড়া তোমরা সিরিজ থেকে কোশ্চেন দেখতে পাবে, কোডিং ডিকোডিং থেকে কোশ্চেন দেখতে পাবে, এই জাতীয় চ্যাপ্টারগুলো থেকে কিন্তু কোশ্চেন আসে। অ্যানালজি থেকে কিন্তু কোশ্চেন দেখতে পাবে, অ্যানালজি থেকে কিন্তু কোশ্চেন দেখতে পাবে। আমি শর্টে লিখছি জায়গা নেই বলে, এই জাতীয় চ্যাপ্টারগুলো থেকে কিন্তু তোমরা কোশ্চেন দেখতে পাবে। এবারে যদি আমরা ইংলিশে চলে আসি, ইংলিশে তোমরা কিন্তু বেসিক এরর কিন্তু দেখতে পাবে, যেরকম এসএসসির পরীক্ষা এরর দেয়, এরর ইমপ্রুভমেন্ট এরকম থেকে কিন্তু তোমরা ইমপ্রুভমেন্ট এরকম জায়গা থেকে কিন্তু কোশ্চেন দেখতে পাবে। Fill in the blanks, F I B লিখছি, ফিল ইন the blanks থেকে কোশ্চেন দেখতে পাবে। ভোকাবুলারির মধ্যে কিন্তু তোমরা সিনোনিমস থেকে কোশ্চেন দেখতে পাবে, সিনো থেকে দেখতে পাবে, অ্যান্টোনিমস থেকে দেখতে পাবে, ইডিয়াম ফ্রেজ থেকে তোমরা কোশ্চেন দেখতে পাবে। তাছাড়া তোমরা বিভিন্ন রকম ইডিয়াম ফ্রেজ হয়ে গেল, স্পেলিং হয়ে গেল, স্পেলিং হয়ে গেল, ঠিক আছে, এরকম জাতীয় জিনিস থেকে কিন্তু তোমরা ইংলিশের চ্যাপ্টারে কোশ্চেন দেখতে পাবে, ঠিক আছে। এরপরে যদি তোমাদেরকে জিকে নিয়ে আমি বলি, তো দেখো জিকের পোর্শনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। জিকেতে যেহেতু সবথেকে বেশি নাম্বার ক্যারি করে, জিকের পোর্শনটাই কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আর জিকেতে তোমরা পলিটি থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন দেখতে পাবে, পলিটি থেকে প্রচুর কোশ্চেন আসে, এখানের ওয়েটেজ কিন্তু প্রচুর থাকে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু তোমরা কোশ্চেন দেখতে পাবে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও কোশ্চেন আসে। লাস্ট ছ মাসের কারেন্ট অ্যাফেয়ার্স মিনিমাম তোমরা পড়ে যাও, বা দু হাজার চব্বিশটাই ধরো, দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ সালের যতদূর হয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে নিয়ে কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা দেখে যাও, ঠিক আছে। এরপরে তোমরা মোটামুটি স্ট্যাটিক জিকে থেকে তোমরা কিছু কোশ্চেন দেখতে পাবে, স্ট্যাটিক জিকে থেকে কোশ্চেন তোমরা দেখতে পাবে। স্ট্যাটিক জিকেটাও কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট। পলিটি হয়ে গেল, কারেন্ট অ্যাফেয়ার্স হয়ে গেল, স্ট্যাটিক জিকে হয়ে গেল। তাছাড়া নর্মাল আমাদের যেরকম হিস্ট্রি থাকে, জিওগ্রাফি থাকে, ইকোনমিক্স থাকে, লাইফ সায়েন্স থাকে, ফিজিক্যাল সায়েন্স থাকে, কম্পিউটার থাকে, এই সমস্ত পার্টগুলো থেকেই কিন্তু কম বেশি দু চারটে করে কোশ্চেন দেখতে পাওয়া যায়। পলিটিতে সবথেকে বেশি একটু জোর দেবে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকে এই তিনটে পার্টে কিন্তু খুব বেশি করে জোর দাও, আর বাকি পার্টগুলো থেকেও কিন্তু কোশ্চেন তোমাদের এরকমভাবেই আসতে থাকে, ঠিক আছে। এই হয়ে গেল আমাদের টোটাল ইনফরমেশন। তোমরা প্রত্যেকে এখন অবধি যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করোনি তারা কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নাও এবং কার কোথায় সিট পড়েছে দেখে নাও, ঠিক আছে। আমরা চেষ্টা করছি কিছুদিনের মধ্যেই প্রিভিয়াসলি ক্যালকাটা হাইকোর্টের যে পরীক্ষাটা হয়ে গেছে সেখান থেকে যদি ম্যাথের কিছু সলিউশন তোমাদের করে দেখানো যায় তাহলে একটা আইডিয়া পাবে ম্যাথের সাবজেক্টে যে ম্যাথ থেকে কীরকম কী কোশ্চেন আসতে পারে। তো এই হয়ে গেল আমাদের বিষয়বস্তু। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি।